বর্তমান রিলেশনশিপগুলোর কি অবস্থা দেখছিস?
আচ্ছা, রিলেশন করবা, নোটস নিবা, ফিজিক্যাল রিলেশন করবা, শেষ রিলেশন। কি অবস্থা এভাবে?
এ মামা জানোস ওহিদের এক্সের না কিছু নিউড ভাইরাল হয়েছে।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
কেমনে কি? আমাকে তো কেউ বললো না।
আমি দেখছি, আমি তোরে দেখাবো না।
দোস্ত আমার খুব দেখতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ আচ্ছা, ওহিদকে পাইলে কিছু জিজ্ঞেস করিস তো।
আসলে বের হইছে?
আসলেই।
আচ্ছা ওহিদকে ফোন দিব?
দেখ কই আছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। চল মামা, ওইদের সাথে দেখা করে আসি, চল চল।
চল
কিরে দোস্ত, কি অবস্থা? ভালোই আছিস না?
এই তো দোস্ত, তোদের কি খবর?
আমাদের আর খবর, দিন তো যাচ্ছে তোর।
আমার দিন যাচ্ছে মানে কি
হ মামা, যে জিনিস দেখতেছো তুমি,
জিনিস দেখতেছি রে ভাই, আমি তো সব ঠিক ঠিকই আছে। কি জিনিস কি বলছ তোরা,
ওই যে তোর এক্সের।
কি বলছ তোরা? বাড়া দেখ এক্সের কি ছবি এটা।
নিজে নিজে দেখবি, আমাদের একটু দেখা, আমরা একটু মজা নেই, ঠিক আছে?
আরে মামা আমরা আমরাই তো, দেখা না।
দেখা,
আরে দোস্ত আমার কাছে কিছু নাই তো, কি দেখাম তোদের?
আরে আমরা আমরাই তো, দেখা না।
আরে দেখা না মামা, কি ছবি দেখাইলো, বারবার দেখতে মন চাইতেছে। উফ, আবার কেমনে দেখাচ্ছে, আমার বারবার দেখতে মন চাইতেছে। কত
কিন্তু ও তো বারবার দেখাইবে না রে।
দেখাইবে না, ওরে দেখাবো, দাঁড়া ওরে ফোন দেই।
কি করবি? আচ্ছা দে দে দে।
ওহিদুল কই তুই বাসায়? দোস্ত একটা নতুন মুভি ডাউনলোড করে নিয়ে আসতো, বিকালে দেখি। হ্যাঁ হ্যাঁ, ভালো একটা দেখে নিয়ে আসিস। আচ্ছা আমরা টঙে থাকবো, বিকালে আসিস। ওকে। দোস্ত এখন আসতেছ না কেন? আমার তো সহ্য হইতেছ না ম্যান।
আমি অনেক এক্সাইটেড রে। কই ও কখন আসবে?
কিরে মুভি আনছস?
হ্যাঁ দোস্ত আনছি, ওই শেয়ারটা অন কর।
শেয়ার ইট. আহ দাঁড়া দে।
তানিম সিগারেট নিয়ে না মামা।
হ্যাঁ ক। দোস্ত দোকানে দেখলাম মামা বসে আছে, তুই নালে ও যাক।
আচ্ছা ওই তুই জানা, তোরে তো চিনবে না।
এখন আবার যাবো দোস্ত, মাত্র আসলাম।
দিছস?
আচ্ছা ফোনটা তুই রাখ,
আচ্ছা আচ্ছা দে।
যা যা নিয়ে আয়, যা, প্যারা নাই, যা।
যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। ওকে ওকে ওকে, ডান ডান হিস্ট্রিটা ডিলিট করে দে, হিস্ট্রিটা ডিলিট করে দে।
স্টুডিও দেখি বলবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হিস্ট্রিটা ডিলিট করে দে।
হ্যাঁ তানিম, একটু বের হতো।
কিরে তো চেহারা এই অবস্থা কেন? আর কি বলবি যেন বলছিলি?
কাজটা ঠিক হয় না মামা, কি যে হলো বুঝলামই না।
কেন কি হয়েছে?
আর বলিস না দোস্ত। আচ্ছা ওই দিন যে তোদের আমার এক্স গার্লফ্রেন্ডের পিকচারগুলো দেখাইলাম, ওইগুলো অশ্লীল গ্রুপে যায় কিভাবে?
আজব, আমরা জানি নাকি? আমরা কি কিছু করছি?
আমি তো তোদের ছাড়া কাউরে দেখাই নাই। ওই দিন মুভি নেবার সময় কি তোরা পিকগুলো নিছিলি? সত্যি করে বল ভাই।
না দোস্ত, এরকম কখন কিছুই হয় নাই।
কাজটা যেই করছে ঠিক করে নাই মামা, একদম ঠিক করে নাই।
আচ্ছা বাদ দে, ভাব কি করা যায় এখন।
বাদ দেবো। এই কাহিনীর পর আমি শুনছি মেয়েটা নাকি দুইবার সুইসাইড করছে। বোঝ যতই করুক ওরা একসময় ভালোবাসছি, ওর একটা আত্মসম্মান আছে তাই না? আমার একদমই ঠিক হয় না।
আচ্ছা দেখি, আমার বড় হয়েছে কয়েকটা, দেখি লিঙ্ক this গ্রুপের, দেখি গ্রুপটা ডিজেবল করতে পারি কিনা।
পারবে ভাই।
এটাই ভালো অপশন হবে, আমি চেষ্টা করি দোস্ত।
প্রতিটা গল্পের রেশ ধরেই যেমন আরেকটা গল্পের শুরু হয়, ঠিক তেমনটাই ঘটে তানিমের সাথে।
কিরে দোস্ত, তুই চুপ কেন?
আর বলিস না দোস্ত, অনেক টেনশনে আছি।
কেন, কি হয়েছে?
কয়েকদিন আগে আমার ছোটো বোন একটা পার্টিতে গেছিলো, কিছু ছেলে পেলে জোর করে ওকে ড্রিঙ্কস করাইছে। ড্রিঙ্কস করানোর পর ওর কিছু বাজে বাজে ভিডিও করে।
কি বলছিস এইসব?
আর ব্যাপারটা এখানে শেষ নয়, ওরা এখন ওকে ব্ল্যাকমেল করতেছে। এগুলো যদি কাউকে বলে তাহলে ভিডিওগুলো ইন্টারনেট ছেড়ে দেবে।
ওরা কারা? ওদের ঠিকানা দে, আমি বিষয়টা দেখে নিচ্ছি।
না দোস্ত, ব্যাপারটা নিয়ে তো বাড়াবাড়ি করা উচিত হবে না।
অনেক টেনশন আছে দোস্ত, আর এটাও কাউকে বলেও নাই, ওর ক্লোজ ফ্রেন্ড ওর কাছ থেকে জানছি। আর ওর মনে অবস্থা তো ভালো না, আমি এই দুই তিন দিন খেয়াল করছি। কি করা যায়?
আচ্ছা বিষয়টা কি তুই ওহিদকে জানাইছিস?
ওহিদকে জানানো দরকার তাই না?
আমার তো মনে হয় জানানো দরকার। তুই এক কাজ কর, ওকে জানা।
ও একটা ফোন দে তো।
আচ্ছা আমি দিচ্ছি। হ্যালো ওহিদ।
ওকে আজ আসবে নাকি বিপদের সময় বন্ধু বন্ধুকে ব্যস্ততা দেখাবে?
আচ্ছা তুই অস্থির হোস না, তোর অস্থিরতা আমি বুঝি, তবে ঠান্ডা মাথায় একটা সমাধান বের করতে হবে তো।
ও আসে না কেন?
আসছে হয়তো।
এই তো আসার সময় হলো, এদিনই খুব ব্যস্ত থাকা হয় না?
আরে তুই শুধু শুধু ওর উপর চেঁচাচ্ছিস কেন? আগে তো বিষয়টা খুলে বল।
কি হয়েছে শুনি।
ওই দিন আমার ছোট বোন একটা পার্টিতে গেছিল,
আচ্ছা শোন, তুই এক কাজ কর, তুই তোর বোনের কাছ থেকে ওই ছেলের নাম্বারটা কালেক্ট কর, তারপর আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি।
দোস্ত তুই আমাদের মাফ করে দে।
আমরা অনেক বড় একটা ভুল করে ফেলছি।
হ্যাঁ আমি জানি তোরাই আমার এক্সের ফটোগুলো ভাইরাল করছিস।
লালসা আমাদের এমনভাবে গ্রাস করছিল, ভাবিনি এগুলো আমার বোনের সাথে হলে ওর উপর কি ঝড়টাই না যাবে।
আচ্ছা দোস্ত তুই বল, যে মেয়ে নিজের এইসব ছবি তোলে সে কি ভালো হয়?
আর যে ছেলেরা বিশ্বাসের নামে নগ্ন ছবি চায় সে কি ভালো?
সবই বুঝলাম, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও জোর করে ছবি তুলে উপভোগ করতে চাও কি ঠিক?
ঠিক না আমি মানি, কিন্তু ছেলে মেয়ের উভয়েরই ভুল আছে।
হ্যাঁ দোস্ত, আমাদের আসলে অনেক ভুল হয়েছে।
হ্যাঁ রে, আমি ওই সকল ফটোগুলো না রাখলেও পারতাম। দোস্ত তোর ওই ব্যাপারটা তো একটা সমাধান খুঁজে বের করছি।
কি দোস্ত?
অভি তোর মনে আছে ওই যে আমার এক্সের ছবিগুলোর খবর তোর কাছে যারা দিছে, ওর ব্যাপারটাও ওদের মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা আসলে একটা দল, ওরা এই কাজগুলোই করে।
কারা ওরা, কারা আমাকে বল।
অপেক্ষা কর, যারা অন্যের দুর্বলতাকে শক্তি বানায় আমরা তাদের দুর্বলতাকে শক্তি বানাবো। তুই এক কাজ করবি দোস্ত, তোর তোর বোনকে ফোন দিয়ে হুমকি দেয়, ওইটা তোর বোনকে প্রমাণ রাখতে বলবি, তারপর আমরা দেখে নিচ্ছি ব্যাপারটা।
আচ্ছা দোস্ত,
হ্যাঁ আসলে এই কাজটা কর।
সেদিন রাতেই আমরা প্রমাণ নিয়ে পুলিশের কাছে যাই। পুলিশ ওদের কল ট্র্যাক করে ধরে ফেলে।
এতদিন খুব শান্তি লাগতেছে দোস্ত।
হ্যাঁ আমাদের সমস্যার তো সমাধান হলো, কিন্তু আমাদের দেশে কত অহরহ এরকম ঘটতেছে।
প্রতিটা মেয়েরই একটা আত্মসম্মান আছে, কিন্তু কিছু ছেলেরা মেয়েদের ইজ্জতকে তামাশা করার জন্য রেখে দিয়েছে।
আর মেয়েগুলো কি বোকা দেখ, ওরা দুদিনের সম্পর্কে জড়িয়ে অগাধ বিশ্বাস করে, নিজের সমস্ত শরীর বিলিয়ে দিতেও দ্বিধা করে না। ওরা একবারও ভাবে না যে ওদের যদি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায় তাহলে ওরা তার কাছে মুখ উঁচু করে কিভাবে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আপনাদের কিছু বলতে চাই।
শুধু আপনাদের না, ওই সমস্ত মেয়েদের যারা গভীর রাত করে বাসায় ফেরে।
ওই সমস্ত প্রেমিকদের যারা বিশ্বাসের নামে প্রেমিকার নগ্ন শরীর দেখতে চায়,
আর ওই সকল পিতামাতাকে যারা তাদের সন্তানকে ছাড় দিতেই থাকে কিন্তু একবারও চিন্তা করে না ও আজ যা করছে তা কতটুকু বৈধ, ওর একটা আজকের ভুল পদক্ষেপ আর ভবিষ্যতে আপনাদের সম্মানে কত টাকা টানতে পারে।
প্রিয় প্রেমিক ভাইরা, যদি দেখতে হয় তার মনকে দেখো, শরীর ছুঁয়ে কি পাবে? মনকে ছুঁতে পারাই তো ভালোবাসার পরীক্ষা।
প্রিয় আপুরা, আপনাদের অগাধ বিশ্বাসটাকে মাত্রাহীন করার আগে নিজের বাবা মায়ের কথা একবার ভাবুন। নিশ্চয়ই এগুলো দেখার জন্য তারা আপনাকে বড় করেনি।
এবং শ্রদ্ধেয় পিতামাতাগণ, আপনাদের সন্তানকে ঠিক ততটুকু গভীরেই যেতে দিন যতটুকু আপনাদের গভীরতা আছে। মনে রাখবেন, অতিরিক্ত শাসনও ভালো না, অতিরিক্ত ছাড়ও ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।